সুপ্রিয় মাছ চাষিদের না বললে নয়, এটা হলো মালয়েশিয়ান টাইগার। যে মাছটা দেখতে পাচ্ছে এটা বর্তমানে আমরা মালয়েশিয়ান টাইগার, এটা 28 দিন করে হরমোন খাওয়ানো মাছ এবং 38 দিন বয়স। দেখেন মাছের। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, যেসব চাষি ভাইরা আপনার এক কেজিতে লাখ নেয়, সেসব চাষি ভাইদের জন্য এই মাছটা।
এটা কি মাছ ভাই?
এটা আপনার হলো দিচ্ছি হলো আমরা অনলি মৃগেল মাছ।
এই সেই মৃগেল মাছ।
হ্যাঁ, এটা এক কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ।
ভাইরা এখন এটা বর্তমানে
যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল বাংলার ইলিশ, যেটা, হ্যাঁ এটা বাংলার ইলিশ, যেটা বলা হয় সিলভার মাছ, ব্রিগেড।
এই সে সিলভার মাছ এটা। এই দেখেন,
আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
এই সে অরিজিনাল ব্রিকেট মাছ।
জি জি জি, ব্রিকেট, জি জি, হ্যাঁ এটা মাথা মোটা হয়।
এটা কি একটু মাথা মোটা হয় যে সেটা ওটা
দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল চায়না পুঁটি।
ভাই?
দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, দেখেছেন?
এই সে চায়না পুঁটি।
হ্যাঁ, এই সেই চায়না পুঁটি। এটা বর্তমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ফিশ খামারের প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা যে আমার চ্যানেলটি দেখেন এই জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আপনারা মাছের যে অর্ডার দেন এটাই আলহামদুলিল্লাহ। তা সকল মাছ চাষিকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আর আজকের এই বিভিন্ন আইটেমের মাছের রেট থাকবে এবং আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যদি পারেন তাহলে অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। কেনই বা করবেন না, কারণ আপনি যদি প্রকৃত মাছ চাষি হন তাহলে অবশ্যই একটা হ্যাচারি মহাজনের চ্যানেলটি আপনার যে কোনো কারণে প্রয়োজন হতে পারে। তা আসুন আমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মাছের রেটগুলো নিয়ে নিই। হ্যাঁ, অনেক চাষি ভাইরা ফোন করে বলে যে ভাই মাছের রেট কত, কত কি বৃত্তান্ত। আমরা কিন্তু প্রতিটা মাছের আপডেট ভিডিওগুলো দিই। এই জন্য আপনারা মাছটা কত কি লাগ যাবে, কি বৃত্তান্ত, সব বায়োডাটা আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরি। এই জন্য আমরা চাই যে আপনারা আমার চাষি ভাইরা ভিডিওগুলো দেখবেন, দেখে মাছের কত রেট, কত কেজিতে লাগ দেবে, কিভাবে পাঠাবে, সবকিছু কিন্তু আমরা বিস্তারিত ভিডিওর মাধ্যমে বলি। আর হ্যাঁ, এটা না বললে নয়, অনেক মাছ চাষি ভাইরা প্রশ্ন করে যে ভাই আপনি যে মাছের রেটটা বলেছেন এটা কি গাড়ি ভাড়া সহ বললেন? না ভাই, আপনি যে কোন জেলায় থাকেন এটা তো আমি জানি না, আমি শুধু মাছের রেটটা বলি এবং আপনি যে জেলায় যাবেন সেই জেলার মাছের অ্যামাউন্টটা মানে গাড়ি ভাড়ার টাকাটা এর সাথে যোগ হবে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আসুন আমি মাছ দেখাবো।
ভাই এটা কি মাছ?
সুপ্রিয় মাছ চাষিদের না বললে নয়, এটা হলো মালয়েশিয়ান টাইগার। যে মাছটা দেখতে পাচ্ছে এটা বর্তমানে আমরা মালয়েশিয়ান টাইগার, এটা 28 দিন করে হরমোন খাওয়ানো মাছ এবং 38 দিন বয়স। দেখেন মাছের কালারটা দেখেন, অরিজিনাল কালার। আমি কিন্তু পুরো ডিসপ্লের করে মাছটা তুলে দেখাচ্ছি ইনশাল্লাহ। এই দেখেন মাছের কালার এবং মাছের বৈশিষ্ট্য। এই মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 600 টাকা হাজার, মাত্র 600 টাকা হাজার, 60 পয়সা পিস।
মাত্র 600 টাকা হাজার, 60 পয়সা পিস।
দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
দেখেন, তা প্রতিটা মাছ চাষি ভাইদেরকে বলবো যে অবশ্যই আপনারা ভালো মানের মাছ কিনতে চাইলে সরাসরি যশোর চাঁচড়া ফিশ খামারে কিনবেন। কেনই বা কিনবেন না, কারণ যে মাছটা চাবেন সেই মাছটা যদি আপনি পান তাহলে তো আপনার সরাসরি হ্যাচারি মহাজনের কাছ থেকে মাছ কেনাটা লাভ। আর আমরা কিন্তু পাইকারি সেলার এবং পাইকারি ডেলিভারি দিই। এটা বর্তমানে দিচ্ছি 600 টাকা হাজার। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, যেসব চাষি ভাইরা আপনার এক কেজিতে লাখ নেয়, সেসব চাষি ভাইদের জন্য এই মাছটা,
এটা কি মাছ ভাই?
এটা আপনার হলো দিচ্ছি হলো আমরা অনলি মৃগেল মাছ।
এই সেই মৃগেল মাছ,
হ্যাঁ, এটা এক কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা।
জি, এক কেজিতে 1 লক্ষ মাত্র 1400 টাকা।
এক কেজিতে 1 লক্ষ মাছ মাত্র 1400 টাকা।
দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, দেখেছেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন,
ভাই মাছের স্পিডটা দেখো কি সুন্দর। চাষি ভাইরা মাছের স্পিড গুলো দেখুন, অরিজিনাল মৃগেল মাছ।
অরিজিনাল মৃগেল মাছ।
এই মাছটা তো কাদার মধ্যে থাকে বেশি, পুকুরে গ্যাস ট্যাস সব নষ্ট করে দেয় মাছটা।
জি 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 জি, এই মাছটা অরিজিনাল কাদার মধ্যে থাকে। হ্যাঁ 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 জি। আসুন আরো বিভিন্ন মাছ দেখাবো। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল গ্লাস কাপ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছি অনলি 2300 টাকা লাখ, অনলি 2300 টাকা লাখ।
অনলি 2300 টাকা লাখ। এক কেজিতে 1 লক্ষ মাছ, এটা
এক কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ অনলি 2300 টাকা লাখ।
2300 টাকা।
জি, original glass carp.
Original glass carp
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো আমাদের জাতীয় রূপালী রুই। আমি G3 রুই মাছের ধানিও দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এটা হলো আপনার অরিজিনাল রূপালী রুই, বর্তমানে দিচ্ছি হলো আমরা 2200 টাকা লাখ।
2200 টাকা লাখ।
এক কেজি অরিজিনাল রূপালী রুই, এক কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ দিচ্ছি অনলি 2200 টাকা লাখ, অনলি 2200 টাকা লাখ।
অরিজিনাল রূপালী রুই অনলি 2200 টাকা। তোমার চাষিবাদ যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন মাছগুলো কত সুন্দর স্পিড।
সুপ্রিয় মাছ চাষিরা ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল বাংলার ইলিশ, যেটা হ্যাঁ এটা বাংলার ইলিশ, যেটা বলা হয় সিলভার মাছ।
এই সে সিলভার মাছ, এটা
এই দেখেন, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি এক কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ আমরা অনলি 1700 টাকা লাখ,
এক কেজিতে 1 লক্ষ মাছ অনলি 1700 টাকা।
অনলি 1700 টাকা লাখ।
মানে 1700 টাকা দিলে এক কেজি মানে 1 লক্ষ মাছ দাম পাবে।
এক মাছ পাবে এক কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ 1700 টাকা। দেখেন মাছের কোয়ালিটি।
কোনো চাষিবাদ যদি লাগে দেখুন মাছগুলো দেখুন, অরিজিনাল সিলভার মাছ এটা
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল গ্লাস কাপ। মাছের বৈশিষ্ট্যটা দেখেন, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি আপনার 2300 টাকা লাখ, অনলি 2300 টাকা লাখ গ্লাস কাপ।
অনলি 2300 টাকা লাখ।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল ব্রিগেড, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
এই সেই অরিজিনাল ব্রিকেট মাছ, এটা কি একটু মাথা মোটা হয় যে সেটা ওটা?
জি জি জি, ব্রিকেট, জি জি হ্যাঁ, এটা মাথা মোটা হয়। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, এই মাছের জি জি অরিজিনাল ব্রিগেড দেখেছেন, একদম চিনার উপায়টা দেখেন।
এটা তো সাইজ, এর মা বাপ তো সাইজ অনেক বড় হয়।
যেসব মাছ চাষি ভাইদের অবশ্যই প্রয়োজন, তারা অরিজিনাল ব্রিগেড যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। যশোর চাঁচড়া ফিশ খামার ইউটিউব চ্যানেলের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 3000 টাকা 1 লক্ষ মাছ।
3000 টাকা 1 লক্ষ মাছ।
3000 টাকায় 1 লক্ষ মাছ, 1 কেজিতে 1 লক্ষ। বা এই মাছটা কিন্তু চাহিদা অনেক, ব্যাপক পরিমাণে চাহিদা এবং ডিম ফেলানোর প্রোডাকশনটা কম হয় বলে এর ধানের চাহিদাটা বেশি, বুঝছেন। এটা বর্তমানে দিচ্ছি আমরা অনলি 3000 টাকা লাখ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল চায়না পুঁটি। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, দেখেছেন?
এই সে চায়না পুঁটি,
হ্যাঁ, এই সেই চায়না পুঁটি। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1500 টাকা লাখ,
1 কেজি মাছের দাম 1500 টাকা, 1 কেজিতে 1 লক্ষ মাছ।
1500 টাকা। দেখেন, জি জি, 1 কেজিতে 1 লক্ষ মাছ 1500 টাকা। 1 লক্ষ ভাঙা মাছ এটা বেচতেছি আমরা হলো 1500 টাকা। পুঁটি মাছ, অরিজিনাল পুঁটি, চায়না পুঁটি। আপনারা একটু ভিডিওটি লক্ষ্য করবেন, এটা সেই অরিজিনাল G3 রুই মাছের ধানি দেখাচ্ছি। অবশ্যই আপনাদের যদি লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হলো অরিজিনাল G3 রুই মাছ। আর আপনারা যেসব চাষি ভাইরা নিখুঁত ভাবে মাছ কেনেন তারা এই মাছগুলো খুব খুব সুন্দর করে দেখবেন, কারণ কি এই মাছ দেখার কিন্তু অনেক বৈশিষ্ট্য আছে দেখার ভিতরে। এই সেই অরিজিনাল G3 রুই মাছ, আর কালারটা দেখবেন যে আমাদের রূপালী রুই আর দেশি রুই, রূপালী রুই আর আপনার G3-র মধ্যে পার্থক্যটা কেমন সেটা আমি ভিডিওর মাধ্যমে আমি পুরো প্রকাশ করতেছি। এই দেখেন অরিজিনাল G3 রুই মাছের বৈশিষ্ট্যটা দেখেন, একদম লালচে লালচে ভাব দেখতে পাচ্ছেন। অরিজিনাল G3 মাছের বৈশিষ্ট্যটা হলো এটাই। আর এই মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো 3300 টাকা লাখ।
এটা কি 1 কেজিতে 1 লক্ষ মাছ?
1 কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ 3300 টাকা লাখ। অবশ্যই মাছ চাষি ভাইরা প্রতিদিন কিন্তু চাইলেও পায় না, কারণ এটা কিন্তু আপনার অর্ডার আমাদের দিতে হয়, আগে ভাগে অর্ডার দিতে হয়। যদি থাকে তাহলে অবশ্যই বলি যে আছে, আর যদি না থাকে তাহলে বলি যে দুদিন পরে হবে কি 5 দিন পরে হবে। এই সে অরিজিনাল G3 রুই মাছ। আর এই মাছটার কোয়ালিটিটা দেখেন, এটা বর্তমানে কিন্তু আমরা রেট দিছি আপনার অনলি 3300 টাকা। মাছের দেখেন বৈশিষ্ট্য দেখেন, দেখেছেন পানি দিলাম তাই দেখেন মাছের কালারটা দেখেন, মাছ স্ট্রং দেখেছেন।
মাশাআল্লাহ, মাছের স্ট্রং কি
কাচের গুলো এতক্ষণ ঘাটলাম, তারপরে দেখেন এই দেখেন অল্প করে মাছ দেখাচ্ছি।
এতক্ষণ চাষিবার এতক্ষণ পানি ছাড়া ছিল।
এই দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, অরিজিনাল G3 রুই মাছের বৈশিষ্ট্যটা দেখেন, দেখেছেন আমার অরিজিনাল G3 রুই মাছের বৈশিষ্ট্যটা দেখেন। এটা বর্তমানে দিছি 3300 টাকা লাখ। যেসব চাষি ভাইদের অবশ্যই G3-র প্রয়োজন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই এখন যে মাছটা দেখতেছেন এটা অরিজিনাল কালীবোস। দেখেন অরিজিনাল কালীবোসের চিনার বৈশিষ্ট্যটা দেখেন, এটা অরিজিনাল কালীবোস। এই কালীবোসটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি হলো অনলি 1200 টাকা কেজি, অনলি 1200 টাকা কেজি।
অনলি 1200 টাকা কেজি।
দেখেন মাত্র 1200 টাকা।
এক কেজি মাছের দাম মাত্র 1200 টাকা।
এটা কেজিতে কিন্তু 8000 ভাঙতেছে। এই কালীবোসটা কেজিতে 8000 ভাঙতেছে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 1200 টাকা। দেখতে পাচ্ছেন, অনলি 1200 টাকা। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি, একটু আগে দেখালাম আপনার G3 রুই মাছের ধানিটা, এখন অরিজিনাল G3। এই যে কেজিতে আপনার হলো 14 থেকে 15 হাজার ভাঙা মাছ। দেখেন মাছের কোয়ালিটি। ওই কিছুক্ষণ আগে দেখালাম ছোট মাছ, এখন দেখাচ্ছি বড় মাছ। দেখেন ভাই মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অরিজিনাল G3 বৈশিষ্ট্য। ওইটা দেখালাম ছোট মাছ এক কেজিতে 1 লাখ, আর এটা দেখাচ্ছি কেজিতে আপনার হলো 14 থেকে 15 হাজার। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1800 টাকা কেজি, অনলি 1800 টাকা কেজি দিয়ে দিচ্ছি ভাই, একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
অনলি 1800 টাকা কেজি। চাষি ভাইরা, অরিজিনাল G3 রুই মাছ
অরিজিনাল G3 রুই মাছ ভাই, গ্যারান্টি সহকারে এই যশোর চাঁচড়া ভৈরব মৎস্য দিচ্ছে অরিজিনাল G3 রুই মাছ মাত্র 1800 টাকা কেজি।
1800 টাকা কেজি।
দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, প্রতিটা।
চাষি ভাইয়ের জন্য কি আর একটু ছাড় আছে?
হ্যাঁ, চাষি ভাইদের জন্য ছাড় বলতে কি, আসলে G3 তো ছাড় দেওয়া যাচ্ছে না, কারণ কি এর রেটটা মানে কারণ হরমোন খাওয়ানো মাছ তো এর কোয়ালিটি অন্যরকম ভাই। এই মাছটা কি বুরুটির চাহিদাও বেশি এবং এই মাছের কোয়ালিটি, এই মাছের পিছনে ট্রিটমেন্ট করতে হয় কিন্তু, কারণ এই G3 কিন্তু সহজে কিন্তু আপনাদের হাতে কম পরিশ্রমে আসেনি। এই মাছটা কিন্তু তৈরি করতে গেলে আমাদের খোল, খাদ্য, তারপরে ভিটামিন, ভিটাপ্লাস, বিভিন্ন ধরনের খাদ্য খাবার খাওয়ায় তারপরে এই মাছটা তৈরি করতে হচ্ছে। এটা বর্তমানে কিন্তু 1800 টাকা দিচ্ছি। তবে হ্যাঁ, আমার চাষি ভাইদের জন্য তারা যদি মাছ বেশি নেয় তাহলে অবশ্যই আলোচনা সাপেক্ষে রেট থাকবে, তাদের সুযোগ থাকবে ইনশাল্লাহ। এটা বর্তমানে দিচ্ছি 1800 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন।
চাষি ভাইরা, মাছের কোয়ালিটি দেখুন। তো অরিজিনাল G3 রুই মাছ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে যোগাযোগ করে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। দেখুন অরিজিনাল G3 রুই মাছ
কয় মিনিট হয়েছে? সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা, সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা কার্পু মাছের বাচ্চা। এটা বর্তমানে কেজিতে আপনার 13 থেকে 14 হাজার ভাঙবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1600 টাকা কেজি, অনলি 1600 টাকা কেজি দিচ্ছি, একদম ধামাকা অফার দিচ্ছি।
অনলি 1600 টাকা কেজি।
দেখেন অনলি 1600 টাকা কেজি।
কোনো চাষিবার যদি লাগে অরিজিনাল কালফু মাছ,
হ্যাঁ, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন যশোর চাঁচড়া ফিশ খামার ইউটিউব চ্যানেলে। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে দেখেন কাতলা মাছের বাচ্চা, দেখেন অরিজিনাল কাতলা ভাই, একদম অরিজিনাল কাতলা মাছ।
এই সে অরিজিনাল কাতলা মাছ।
এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো অনলি 1700 টাকা কেজি ভাই, একদম ধামাকা অফার ভাই।
এক কেজিতে কতটুকু ভাঙছে?
এক কেজি 20,000,
এক কেজিতে 20,000 বাড়ছে, 1700 টাকা।
এক কেজিতে 20,000, মাত্র 1700 টাকা। দেখেন ভাই, এই মাছ একটা নষ্ট হবে না ভাই,
20,000 মাছের দাম মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা। সাপে খাতে পারবে না ভাই। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, এই মাছ সাপে খাতে পারবে না, দেখেছেন? সাপে ব্যাঙে সহজে ধরতে পারবে, সাপে দুই একটা খাইতে পারে, কিন্তু আপনার কিন্তু ব্যাঙে খাইতে পারবে না। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন আর মাছের বৈশিষ্ট্যটা দেখেন, ঠিক আছে? তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের বলবো আসলে যে হ্যাচারিতে অনেকগুলো মাছ থাকে, সব মাছ তো আসলে ভিডিওর মাধ্যমে দেখানো যায় না, কারণ কি আমরা কিন্তু সময়ের খুব আমাদের অনেক এই সময়ের ফাঁকে কিন্তু আমাদের নিজেদের ভিডিও আমরা নিজেরা তৈরি করি। তা আমাদের কোনো মিডিয়া না, আমরা নিজেরাই নিজেদের ভিডিও তৈরি করি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা না বললে নয়, আমার প্রতিটা চাষি ভাইদের কাছে আন্তরিকভাবে আবেদন করছি, যদি আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব যদি করা যদি না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেন বা করবেন না, কারণ আপনার মাছ চাষ করতে গেলে আপনাদের প্রকৃতি হ্যাচারি মহাজনের চ্যানেলটি আপনাদের প্রয়োজন হতে পারে। আর বেশি কিছু বললাম না, বিভিন্ন আপডেট ভিডিও পাইবেন ইনশাল্লাহ, চেষ্টা করব। আসলে প্রতিদিন আপডেট ভিডিও দেওয়া সম্ভব হয় না, আমরা যে পরিমাণে কাজ করি, মাছের অর্ডার নিই, সেই পরিমাণে আমাদের দিতে পারি না ভিডিও। তা আন্তরিকভাবে দুঃখিত, এই জন্য আপনারা অবশ্যই আমার ক্ষমা দৃষ্টি দেখবেন। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।